ঠিক আছে।
উমা,
হ্যালো, ও বাবা,
হ্যাঁ, দাও দুটো দাও, সাইড সাইডে দেবে তাহলে অতটা লাগবে না।
ওরি বাবা রে, ভয় করছে।
সাইডে সাইডে।
এই যে মা ওর লাল চা বানিয়ে দিয়েছে, ধরো। চা খেয়ে কাপটা কোথায় রেখেছে দেখো।
হ্যাঁ, আমি কালকে
গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সাথে। মানে ল্যাদ খেয়ে খেয়ে ব্লগটা স্টার্ট করছি জানো তো। সকালবেলা ঘুম থেকে উঠেছি 8:30টায়, উঠে মা আমি চা খেয়েছি, বাবা গল্প করে করে চা খেলাম। তখন কিন্তু ব্লগটা স্টার্ট করিনি, শুধু চা না, চায়ের সাথে মা অলরেডি আমাকে 3-4টে বিস্কুট খাইয়ে দিয়েছে, যেখানে আমি বাড়িতে একটা খাই, আবার কখনো খাইই না। তো তখন ব্লগটা স্টার্ট করিনি, ভাবলাম আজকে ব্লগ শ্যুট করবো না, ছুটি কাটাই একটু। তো হঠাৎ এখন মাকে রান্নাঘরে দেখে মনে হলো যে না, ব্লগটা স্টার্ট করি। তো ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে কী কী করবো তোমাদের সাথে তো সবটাই দেখাবো, তোমরাও ব্লগটা দেখতে থাকো। আর একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো বাট লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, প্লিজ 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 লাইক করো, সাবস্ক্রাইব করো, আমারও তাহলে ভিডিও বানাতে ভালো লাগবে। জানলাটা খুলে দিয়েছি, পর্দাগুলোও সরিয়ে দিলাম, এই জানলাটাও খুলে দিলাম, হাওয়া আসুক, কারণ ও ঘুমাচ্ছিল বলে আমি এগুলো কিছু করিনি। আর আমার জামা কাপড়ের এই অবস্থা দেখো, আমার মা দেখলে ভয় পেয়ে যাবে। আর গামছাটা ধুয়ে দিয়েছি, শুকাচ্ছে। আর টাওয়ালগুলো আপাতত এখানে রেখেছি, অন্য কোথাও শিফট করব। প্রচণ্ড ল্যাদ লাগছে কাজ করতে, প্রচণ্ড। কি
তোর ভিডিওতে লাইট লাগবে না?
কি লাইট
বললাম লাইট ধরাতে লাগবে না।
না, এমনিই আসছে। আর কালকে তো আমার ননদিনী এইখানটা পুরো পরিষ্কার করে দিয়েছে।
আচ্ছা, এখানটায় দুটো ইসে তোমার কি বলে ওগুলো, ফ্লাওয়ার, ফ্লাওয়ার ভাস,
ফ্লাওয়ার ভাস কিচ্ছু দেবো না, সিম্পলই থাকবে প্লিজ।
না না, দুটো দুপারে রাখলে বেশ ভালো লাগবে।
আবার বলেছে এইখানে ও টিভি লাগাবে, ঠিক আছে, আমি তো টিভি লাগাতেই দেবো না, না এরকমই থাক।
হ্যাঁ,
তো যাই হোক, কালকে ও খুলে দিয়েছে সব, আমি খুলতে পারছিলাম না নেলসের জন্য।
এখানে ফ্লাওয়ার থাকলে ভালো লাগতো গো,
কি ওই দেখো দেখো ছাতু বানিয়ে দিল, দেখেছো?
ফ্লাওয়ার থাকলে।
এই দেখো।
খাও।
সকালবেলা আবার একটু ঠাকুরের প্রসাদও খেয়েছি, ফল প্রসাদ। তো এখানটা কালকে ফাঁকা করে দিয়েছে, আর মোটামুটি এখানটা গুছিয়েও দিয়েছে। বেডশিটটাও কালকে চেঞ্জ করে নিয়েছি। মায়ের ফোন এসছে। টোপর টোপরগুলো সব এই আমার খাটের তলার বক্সে ঢুকিয়ে দিয়েছি জানো তো, ওপরটাও ফাঁকা হয়ে গেছে, আর যেটুকুনি বাকি আছে করব। আর এই যে মা ছাতু বানিয়ে দিল। আর একটু নুনটা বেশি হয়ে গেছে আজকে।
নুনটা বেশি হয়ে গেছে, আমাকে একটু ছাতু দিয়ে জল মেশাতে বলো।
না, আমি এর মধ্যে জল মিশিয়ে নিচ্ছি, এই তো জল আছে। সব ব্যাপারে মাকে জ্বালাই না।
পাতলা যাবে, পাতলা যাবে।
এ যেমন কালকে আমার বোনরা এসছে, মা চা করছে, বলছে আদা দিয়ে করো, আদা দিয়ে করো, এত ডিস্টার্ব করবে না তুমি মানুষকে।
ঠিক আছে, আজকের পর থেকে বলবো না,
না, মানুষটা তো সারাদিন খাটছে, আমাদের হেল্পও নেয় না, বোঝো না কেন?
আজকের পর থেকে বলবো না।
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
যা করে দেবে তাই খাবে। সিরিয়াসলি বলছি, আমি আর কি মারছি না, কিন্তু যা দেবে তাই খেয়ে নেবে, এত খুদ ধরবে না। এ শুধু খুদ ধরে, সব কিছুতে খুদ ধরবে, সব কিছুতে। আমাদেরকে যা দেবে আমরা তাই খেয়ে নেবো।
ওকে, তাই খেয়ে নেবো।
এই দেখো মা কি করছে, দেখো কি করছো।
ছাতু বলছি, আজকে আমাদের নিমন্ত্রণ আছে।
আজকে আমাদের নিমন্ত্রণ আছে, মা আর আজকে রান্নার ছুটি, এই জন্য মা কিচেনটা।
না ছুটি নেই, আমরা বড়া করবো না, ডালের বড়া।
ও
ওরা তো শুধু গোটা সিদ্ধ খাওয়াবে, আমরা ডালের বড়া করে খাবো।
আচ্ছা, মা এখন ছাতু বানাচ্ছে, আর এই কিচেনটা আজকে মা গোছাবে বলে সব বের করেছে, আমি একটু হেল্প করে দেবো। কাকিমা তোমার মেয়ে ঘুমাচ্ছে, ও এটা ডাল শুকনো আছে, উকা ঘুমাচ্ছে।
আস্তে কথা বল, আস্তে কথা বল।
এই যে এই দেখো এখানে একজন ঘুমাচ্ছে, মা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো অনেকক্ষণ ধরেই ঘুমাচ্ছে, মনে হয় ওই আধা ঘন্টা মতো হয়েছে। তো ওর মা এখন এসছে নিতে, ঠিক আছে। আর ওইখানে আরেকজন ঘুমাচ্ছে, মানে ঘুমায়নি, জেগেই আছে। ঘড়ির কাঁটায় বাজে এখন 12টা। গুড মর্নিং, হ্যালো, কি করছো?
শুয়ে শুয়ে তোমার ব্লগ দেখছি।
ওকে দেখো। আর আলমারিটার না হাত দিয়ে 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 হাতের দাগ হয়ে গেছে, কালকেই দেখ, তো সেটাই একটু মুছছি। এগুলো তো আমাকে একটু খেয়াল রেখে রেখে করতে হবে, তো ওই আর কি, ল্যাদ খেয়ে করা হচ্ছে না। আর কি বলবো, জীবনে কুঁড়েমি ভর্তি।
স্টিকারগুলো তুলে দিও।
কিসের স্টিকার?
ওই যে দেখো চাবির নিচে ওখানটায় স্টিকার, ওইখানে স্টিকার আছে।
তুমি তুলে দিও, আমি এসব পারি না গো। তুমি তুলে দিও, আমি পারি না। তুমি কি করবে?
আচ্ছা, আমি তুলে দেবো,
ওঠো, চা খাও।
ঠিক আছে।
ড্রেসিং টেবিলটাও নোংরা হয়েছে, বাট থাক, এটা পরে আমি দেখছি। মা কালকেই মোছার কাপড়টা দিয়েছে, এখন আমার কাছেই থাক এটা, যা হবে দেখা যাবে পরে। এখন যাই রান্নাঘরে, হেল্প করি।
না, এইটুকুর জন্য হেল্প করতে হবে না।
জল পড়ে গেছিল আমার কাছে,
ও করবো, এক কাজ দুজনে মিলে করতে হবে না।
সব নিজেই করে। গ্যাস অন করেছো নাকি? না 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 না, আমি বললাম হ্যাঁ বন্ধই আছে। আর এই দেখো ঠাকুর দর্শন করে নাও। আজকে গোপু দেখো ব্লু কালারের জামা পরেছে। আর আজকে আমাদের তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে। সরস্বতী ঠাকুরটাকেও টিনা কালকে এখানে তুলে দিয়েছে। আমাদের সরস্বতীকে দেখো, মিষ্টি ছোট্ট সরস্বতী। মা আজকে তাড়াতাড়ি পুজো দিয়ে নিয়েছে সকালবেলা। আর আমার গুরুদেবকে এখানে রেখেছে, মা দেখে নিও ভ্লগে, তোমাকে পরে ভিডিও কলেও দেখাবো। মা কি সুন্দর পুজো দিয়েছে দেখো। আর গোপু সোনাকে দেখো না কি মিষ্টি লাগছে, ঠিক আছে।
কি বললে কথাটা? কি বললে?
কি?
আমার বাচ্চা মাথা?
হ্যাঁ
আরেকবার বলো।
ওই তো বললাম, যখন কালকি 2 মুভিটা বেরোবে তখন দেখতে যাবো।
আর হ্যাঁ, আর আমি বুঝবো না আমার বাচ্চা মাথা।
কালকি 2। হ্যাঁ তুমি কালকি 1টা আগে দেখে বোঝো, কারণ মুভিটা।
বাচ্চা মাথা নয়, বড় মাথা আমার। ওকে বাই।
তাই
এই যে মা ওর লাল চা বানিয়ে দিয়েছে, ধরো বোন দিয়ে গেল।
যদি আমার চা খাওয়ার কোনো নেশা,
নেশা নেই, তবুও খাও। না আমি খাবো না, খুবই বাজে খেতে।
একটু খেয়ে দেখো, কালকে খেয়ে দেখো, এটা একটু খেয়ে দেখো।
কালকে আমি একটু মুখে দিয়েছিলাম, সে আমি এরম করে উঠেছি, আমি এরম করে উঠেছি, এত বাজে। আমি লাল চা খাই না, আমি দুধ চা খাই।
আচ্ছা কি বলতো, দেখো না একটু দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আবার আমি আজকে খাবো। কি বিচ্ছিরি, কি খাও এটা?
চিনি ছাড়া চা তো এমনই হবে।
বাট এটা লাল চাটা কড়া।
Red level natural care.
খাও, রেড লেভেল। চা খেয়ে কাপটা কোথায় রেখেছে দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কালকে রাতে চেক করেছি, আমি এক্ষুনি রেখে
অবস্থাটা দেখো। আর এখানে মা ডাল ভেজানোটা পেস্ট করে নিয়েছে, আর আমি একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, এরপর ভাজা হবে এটা। এই যে ডাল বড়া ভাজা হচ্ছে, মা আমাকেই ভাজতে বললো যে পারবে? আমি বললাম হ্যাঁ পারবো, কিন্তু টেকনিকটা মায়ের থেকে আমি শিখলাম, মা দেখিয়ে দিল, ঠিক আছে। এই দেখো মা আবার হেল্প করতে চলে এসেছে, দেখি পারি কি।
দিয়ে দাও, মা খাবার দিয়েছে।
ও বাবা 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 বাবা, একবারে এরমভাবে পারবো?
দাও না, হ্যাঁ দাও, দুটো দাও।
ও বাবা,
সাইড সাইডে দেবে তাহলে অতটা লাগবে না।
ওরে বাবা রে, ভয় করছে।
হ্যাঁ সাইডে সাইডে করে দাও, এটা সব আসতে লাগবে।
ওরে বাবা, বন্ধ কর। কার ভাত মাখছো মা? গোপালের? তোমার গোপালের ভাত মাখছো? আজকে তো আমাদের নেমন্তন্ন, বাবা আর মা এখানে, এই বাবা আর গোপাল এখানে খাবে, মা আর গোপাল।
গোপাল নয়, গোপাল নয়, লোকে বলবে কি বলছে স্বামীর নাম। মার ছেলে বলো, মায়ের ছেলে।
ওই কি বলবো, মার ছেলে। আচ্ছা দেখো অবস্থা, আদরে মাদর কাকে বলে দেখো।
আদরে বাছুর গাছে ওঠে
অবস্থা দেখো।
না, চলে আয়।
আমরা গোটা, হ্যাঁ মা এখানে এসেও দেখো খাবার সার্ভ করছে, ঠিক আছে।
বলো মাসির ঘরে গোটা সিদ্ধ।
গোটা সেদ্ধটা একটু দেখাও, এই যে অসাধারণ,
আর একটা গামলা আছে।
ঠিক আছে। আরো একটা গামলা আছে, খাওয়া দাওয়া করার পর ও অফিসে চলে গেছে, আর আমি এখানে এই অ্যালবামটা বসে বসে দেখছিলাম। তো ছোটোবেলাকার ফটোগুলো দেখতে খুব ভালো লাগছিল। আর দেখো সব গুল্লু গুল্লু, আর এটা কে, মা মনে হয়। এই দেখো মা এখন সন্ধ্যাবেলা আমরা চা খেয়ে মা কী করছে দেখো, গোপালের জামা কাপড় সব বাতিল করছে, এগুলো সব বাতিল হওয়ার, আর ওইগুলো সব রাখবে। গোপাল নাকি এই ঠাকুর নাকি জামা কাপড় পরে হাঁপিয়ে গেছে,
তো
এগুলো সব বাতিল। তো এই দেখো এখন আমরা ম্যাগি খাচ্ছি, ম্যাডাম ম্যাগি বানিয়েছে আমার আর ওর, ঠিক আছে। তো একটু অনেকটা করেছে, অল্প করতে বললাম, টেস্ট করি দেখি। আর আমার ফুচকা খাইতে যাওয়া হবে না।
চারটে ফুচকা, চারটে না পাঁচটা।
বাবা খুব ভালো হয়েছে, নিজে একা নিজের হাতের রান্না, আর মানে বোঝাতে পারছি না ব্যাপারটা, সবসময় নিজে করে খাই, তো এটা করে দিল, টেস্ট পুরো অন্যরকম।
হলো।
ঠিক আছে।
উমা
হ্যালো, <laughs> ডিম নিয়ে এসছে।
আছে। রাখো।
ওইদিকে ওই দিকটা রেখে না।
তো এই দেখো আমাদের ডিনার চলে এসেছে। মা রুটিটা কিন্তু ভীষণ পাতলা পাতলা করে বানায়, ভালো মানে খেতে খুব ভালো লাগে। আর এর সাথে ছিল চিকেন চাপ। তো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। আর এদিকে টিভিতে ভ্লগ দেখছি আমরা। আর এই যে আরেকজনকে দেখো অবস্থা দেখো, ও যে অফিস থেকে কখন এসছে আর কখন চেঞ্জ করবে সেটা ওই জানে। তোমাদের সাথে দেখাবে নেক্সট ভ্লগে। টাটা।